বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে পায়ের গাঁটের নিচে কাপড় বা লুঙ্গি বা প্যান্ট পরে নামাজ পড়লে তার নামাজ হবে কি না। দেখুন, গাঁটের নিচে কাপড় পরা নামাজ ছাড়া অন্য অবস্থাতেও কোনো রকমভাবে জায়েজ নেই। শরীয়তের হুকুম হচ্ছে মকরুহে তাহরিমি। আর মকরুহে তাহরিম আমরা ভালোভাবে জানি, যেটা মকরুহে তাহরিমি হয় সেটা হারামের কাছাকাছি হয়। তো এই জন্য পুরুষদের জন্য গাঁটের নিচে কাপড় পরা আপনার নাজায়েজ, হারাম। ওলামারা বলেন যে সেটাকে হারাম এই জন্য করা হয়েছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই গাঁটের নিচে কাপড় লটকানোর যে অভ্যাসটা ছিল সেটা ছিল ওই সমস্ত মানুষদের যারা তখনকার সর্দার ছিলেন, এবং সর্দাররা এটা করতেন, এটা করে নিজেরা গর্বিত করতেন, গর্ব করতেন। তো এই জিনিসটা গর্ব হওয়ার জন্য বা তাকাব্বুরের জন্য এই জিনিসটাকে হারাম করা হয়েছে। এবার আপনার প্রশ্ন হতে পারে যে আমরা তো তাকাব্বুরের জন্য করছি না, তাহলে আমাদের জন্য হারাম কেন? দেখুন, তাকাব্বুর বা গর্ব করছেন কি না করছেন এটা সম্পূর্ণ নিজের মনের ব্যাপার। তো এই মনের ব্যাপারটাকে জানা খুব অসুবিধে, মুশকিল। তাই ওলামারা এর বাহ্যিক যে চিহ্নগুলো থাকে বা বাহ্যিক যে আলামতগুলো থাকে তার উপরে হুকুম লাগানো হয়েছে। আর এর বাহ্যিক আলামত হচ্ছে যে গাঁটের নিচে কাপড় পরা, এটা পুরুষদের জন্য। কিন্তু নামাজ পড়ার বিষয়ে যদি কেউ এই গাঁটের নিচে কাপড় পরে নামাজ পড়ে তো তাহলে তো আরো অধিক পরিমাণে তার গুনাহ হবে। কারণ এক তো নামাজ ছাড়া অন্য অবস্থাতে গাঁটের নিচে কাপড় পরাই জায়েজ নেই, আর সেই নাজায়েজ জিনিসটাকে নিয়ে আমরা নামাজ পড়ছি। এই পায়ের গাঁটের নিচে কাপড় পরা জায়েজ নেই এ বিষয়ে দলিল হচ্ছে যে বুখারী শরীফের 3787 নম্বর হাদিস, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার, যে যে ব্যক্তি পায়ের গাঁটের নিচে কাপড় পরবে তো সে জাহান্নামী হবে।
এবং নামাজ পড়ার বিষয়ে যে নামাজ যদি কেউ গাঁটের নিচে কাপড় পরা অবস্থায় পড়ে নেয় তো তার নামাজ কবুল হবে কি না হবে শরীয়তে এর মধ্যে সন্দেহ করা হয়েছে যে তার নামাজ কবুল হতেও পারে বা নাও হতে পারে। এর দলিল হচ্ছে, এর দলিল আবু দাউদের 638 নম্বর হাদিস, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী নামাজ পড়ছিলেন, তো তাকে হুকুম দিলেন তুমি নামাজটাকে ঘুরিয়ে পড়ো। তো সে ওযু করে এসে আবার নামাজটাকে ঘুরিয়ে পড়ে। তারপরে হুজুর পাক সাল্লাল্লাহু আবার তাকে হুকুম করেন নামাজটাকে ঘুরিয়ে পড়ার জন্য। এইভাবে যখন তিনবার করেন তো সেই ব্যক্তি তখন জিজ্ঞাসা করেন যে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আমাকে কেন আপনি নামাজ ঘুরিয়ে পড়ার জন্য বলছেন? তো তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার কাপড় তোমার গাঁটের নিচে ছিল। তো এখান থেকে বোঝা গেল যে গাঁটের নিচে কাপড় পরা এর কতটা মানে ভয়ঙ্কর আর কতটা মানে খারাপ একটা জিনিস যে গাঁটের নিচে কাপড় পরে নামাজ পড়া। তো এই বিষয়ে এই দলিলের পরিপ্রেক্ষিতে শরীয়তের মধ্যে হুকুম দেওয়া হয়েছে যে যে ব্যক্তি গাঁটের নিচে কাপড় পরে নামাজ পড়বে তো তার নামাজ কবুল হওয়া এবং না হওয়ার বিষয়ে সন্দেহ রয়েছে। এটা হচ্ছে পুরুষদের জন্য। কিন্তু মহিলাদের জন্য হুকুম হচ্ছে যে তারা কিন্তু গাঁটের নিচে কাপড় পরবে, আর তারা গাঁটের নিচে কাপড় পরে কি করবে? নামাজ পড়বে, কারণ তাদের গাঁটের নিচের অংশটা হচ্ছে তাদের সতর বা পর্দার মধ্যে অন্তর্ভুক্ত। তো আশা করি আমরা এই জিনিস থেকে বেঁচে থাকবো এবং অপরকেও বেঁচে থাকার জন্য বলবো এবং ভিডিওটাকে শেয়ার করে দেবো তাদের কাছে, তারাও যেন এর উপর এই আমল করতে পারে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।